কল্পনা করুন, মহাকাশের এক কোণে হঠাৎ উজ্জ্বল আলো ছড়িয়ে পড়ছে। ধীরে ধীরে একটি জায়গা থেকে হঠাৎ বের হতে শুরু করলো তারা, গ্যাস আর ধুলোবালি। সবকিছু যেন বিস্ফোরণ ছাড়াই ছুটে আসছে। আপনি ভাবছেন এটা হয়তো সুপারনোভা, কিন্তু আসলেই না, এটা সম্পূর্ণ অন্য কিছু। তার আগে বলে রাখি, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করে রাখুন। স্বাগতম আপনাকে ভাবনার জগতের নতুন আরেকটি ভিডিওতে। হোয়াইট হোল আসলে আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতার সমীকরণ থেকে আসা একটি তাত্ত্বিক ধারণা। যেভাবে ব্ল্যাক হোল মহাকাশের এমন এক স্থান যেখানে কিছুই ঢুকলে আর বের হতে পারে না, ঠিক তার উল্টো রূপ হলো হোয়াইট হোল। এখানে কিছুই ঢুকতে পারে না, বরং ভিতরে যা আছে সবসময় বাইরে বেরিয়ে আসে। আলো, পদার্থ, শক্তি, সব কিছুই। বিজ্ঞানীরা বলেন, যদি ব্ল্যাক হোল হয় মহাবিশ্বের একমুখী প্রবেশদ্বার, তবে হোয়াইট হোল হল একমুখী বহির্গমন পথ, যেন মহাবিশ্বের এক অদৃশ্য দরজা দিয়ে পদার্থ ঢুকে অন্য দরজা দিয়ে বের হয়ে যাচ্ছে। এমনকি কেউ কেউ বলেন ব্ল্যাক হোল আর হোয়াইট হোল একসাথে মিলে তৈরি করতে পারে ওয়ার্ম হোল, যা এক ধরনের মহাজাগতিক শর্টকাট। এখন পর্যন্ত হোয়াইট হোলের সরাসরি কোনো প্রমাণ নেই, তবে কিছু মহাজাগতিক ঘটনা যেমন গামারে বিস্ফোরণ হয়তো কোনো ক্ষুদ্র স্থায়ী হোয়াইট হোলের ইঙ্গিত হতে পারে বলে ধারণা করা হয়। কিছু বিজ্ঞানী মনে করেন আমাদের মহাবিশ্বের জন্ম যে বিগ ব্যাং থেকে, সেটিও হয়তো এক প্রকার হোয়াইট হোল ছিল, যেখানে অসীম ঘনত্ব ও শক্তি হঠাৎ মহাশূন্যে ছড়িয়ে পড়ে, সৃষ্টি করে আমাদের পরিচিত মহাবিশ্ব। কারণ হোয়াইট হোল সম্পূর্ণ তাত্ত্বিক, এগুলোকে দেখা তো দূরের কথা, কেউ এখনও নিশ্চিতভাবে প্রমাণ করতে পারেনি যে এগুলো বাস্তবে আছে।
তবে তত্ত্ব বলে, যদি এগুলো থাকে তবে মহাবিশ্বে পদার্থের প্রবাহ, সময়ের দিক এবং মহাকাশের গঠন সম্পর্কে আমাদের ধারণাই বদলে যাবে। হোয়াইট হোল এক রহস্যময় দরজা, যা হয়তো মহাবিশ্বের অন্য প্রান্তে কোনো ব্ল্যাক হোলের সঙ্গে যুক্ত, অথবা হয়তো এগুলো শুধু মানুষের কল্পনার ফসল। কিন্তু যদি কখনো সত্যিই এর অস্তিত্ব ধরা পড়ে, তাহলে আমাদের মহাজাগতিক ইতিহাসে শুরু হবে নতুন এক অধ্যায়।
হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর যারা আমার ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।